আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনা বিষয় যে নিয়মিত রসুন খাওয়ার উপকারিতা। তাহলে বন্ধুরা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, রসুনে কত ধরনের উপকার আছে। রক্তে টক্সিনের পরিমাণ আপনার কমিয়ে শরীরকে সুস্থ রাখতে রসুনের বেশ ভালো কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও রসুন একটি অন্যান্য ঔষধ। লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত বাড়াতে পারে এবং ডায়রিয়া এবং ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হাঁপানির মতো সমস্যা রোধে রসুন বেশ উপকারী। এবং রসুনে অ্যালোসিস পাওয়া যায় এ পাওয়া যায় এবং যা চুল পড়া রোধ করতে জাদুর মতো কাজ করে। রসুনের মধ্যে থাকে শক্তিশালী এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা মানসিক চাপ কমায়। রসুন কোষের দ্রুত ক্ষয় রোধ করে এবং মস্তিষ্কের রক্তের প্রবাহ বাড়ায়। বাতের ব্যথার জন্য এটি এটি একটি নিখুঁত ঔষধ এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যা অ্যান্টি ফাঙ্গাল এবং গুণের কারণে মাড়ি সরা মাড়ি সারতে সাহায্য করে, বেশ উপকারিতা। তো বন্ধুরা, আপনারা নিয়মিত রসুন খান, অন্তত সকালে এবং বিকালে আপনার দুই কোয়া করে, একটু হয়তো গন্ধ লাগবে, তারপর আপনারা একটু গরম করে খেতে পারেন। তো বিভিন্ন নিয়মে খেতে পারেন, আমার অন্য অন্য ভিডিও আছে। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।